ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ কারো চেহারা সুরত দেখে না, কারোর বংশ দেখে না, কারোর টাকা পয়সা আল্লাহ দেখে না, আল্লাহ মানুষের অন্তর দেখে, আমল দেখে। আল্লাহ কি দেখে বলেন? মানুষের অন্তর দেখে, আমল দেখে। এই জন্য বলছে লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তোমাদের কোরবানির গোশত দেয় না, রক্ত আর গোশত এগুলো আল্লাহ দেখে না। গোশত কত বড়, গরু কত বড়, কত টাকা দিয়ে কিনছেন, আল্লাহ আমি এটা দেখি না। মানুষের তাকওয়া পরহেজগারিটা আমি দেখি, তার অন্তরের অবস্থা দেখি। আল্লাহর কাছে এগুলো কোনো কিছু পৌঁছায় না। তোমাদের তাকওয়া, তোমাদের পরহেজগারি, তোমাদের অবস্থা দেখে। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম জাহান্নামে দিবেন আলেমকে। সর্বপ্রথম জাহান্নাম উদ্বোধন করবে, তারা ডাকবে, তুমি আমার জন্য কি করছো? সে বলবে, আল্লাহ আমি এলেম শিখছি, আমল করছি, ইমামতি করছি, মুয়াজ্জিনি করছি, খুতবা দিছি, ওয়াজ করছি, এই করছি, এই করছি, এত কিছু করে আইছি। আল্লাহকে মিথ্যাবাদী, তোমার মানুষ আল্লামা বলবে, মাওলানা সাহেব বলবে, মুফতি সাহেব বলবে, কারি সাহেব বলবে, হাফেজ সাহেব বলবে, তুমি তো এই কারণে করছো, আমার জন্য তো করো না। যাও জাহান্নামে যাও। তো পা উপরের দিক মাথা নিচের দিক করে জাহান্নামে যাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এই হাদিস বলতে যায় উনি তিনবার বেহুশ হয়ে গেছে। কয়বার? সবাই বলতে হবে, তিনবার উনি অজ্ঞান হয়ে গেছেন এই হাদিসটা উনি বলতে যায়। আবু হুরায়রা যিনি সবচেয়ে বেশি নবীর হাদিস বর্ণনা করছেন, নবীর কাছে পড়ে থাকতেন, উনি চাকরি ব্যবসা বাণিজ্য কিছু করতেন না। নবীর কাছে খানা আসলে খাইতেন, সদকার খানা আসলে সবাই দিয়ে খাইতেন, হাদিয়া আসলে রসুল সহ খাইতেন। চিন্তা করে দেখেন, তারপরে আল্লাহ ডাকবে দাতাকে। দাতা, দাতা বুঝেন? দান করতো, মসজিদ বানাইতো, মাদ্রাসা বানাইতো, রাস্তাঘাট বানাইতো, পোল ব্রিজ বানাইতো, স্কুল কলেজ বানাইতো, মানুষের বাড়ি ঘর বানাই দিত। তারা আল্লাহ ডাক দিবে, এদিকে আসো, তুমি কি করছো? বলবে, আল্লাহ আমি যে কাম করছি, মসজিদ বানাইছি, মাদ্রাসা বানাইছি, রাস্তা বানাইছি, পোল, ঈদগাহ, ব্রিজ, কবরস্থান, বিল্ডিং বানাই দিছি, মানুষের জায়গা কিনে দিছি, আমি এই কাম করছি। আল্লাহকে এগুলো তো তোমার উদ্দেশ্য ছিল মানুষ তোমার দাতা বলবে, দানবীর বলবে, তোমার তো উদ্দেশ্য ছিল না আমারে খুশি করা। যাও, এটা তো বলা হয়ে গেছে, জাহান্নাম, পা উপরের দিক মাথা নিচের দিক করে জাহান্নামে ফেলাই দেওয়া হবে। তারপরে ডাকা হবে শহীদ, শহীদ, শহীদ বুঝলেন? আল্লাহ রাস্তায় যায় জিহাদ করছে, কল্লা ফালাই দিছে, হাত ফালাই দিছে, টুকরা টুকরা হয়ে গেছে। তারা আল্লাহ বলবে, শহীদ তোমার কি খবর? তো আল্লাহ আমি আপনার রাস্তায় আমার জানটাও দিয়ে লাইছি, কলজাটা দিয়ে লাইছি, মাথার গেটুটা কল্লাটা ফালাই দিছি। আল্লাহকে মিথ্যাবাদী, তোরে মানুষ বীর পুরুষ বলবে, বড় কিছু বলবে, এই বলবে, এই বলবে, তোর উদ্দেশ্য ছিল এটা, তোর নিয়ত আমার জন্য ছিল না। যা জাহান্নাম, মাথা পিছের দিক, পা উপরের দিক জাহান্নাম। নাউজুবিল্লাহ কেউ কয়। আচ্ছা বলেন, এত বড় আমল আছে আর এই তিন ব্যক্তি সবার আগে জাহান্নামে ঢুকবে।
আবার আল্লাহ ঘোষণা দিবে, ওই বক্তা তোমার কি উদ্দেশ্য ছিল, ওয়াজ করছিলাম, খুতবা দিছিলাম। মনে করেন আপনারা তো খুব খুশি, আমি আলোচনা করতেছি, কিন্তু আমার তো অবস্থা খারাপ, এটা তো আপনারা বুঝতেছেন না। গাড়ি যে ড্রাইভার, যে পাইলট, হে কত ঘুমায় না, হেরে তাকায় দেখে তারা প্লেন উঠছে, হে ঘুমায় না। হে যদি ঘুমায় তো প্লেন শেষ, লোকজন শেষ, মানে যত মানুষের মাল ছিল সব শেষ। কথা ঠিক না? না ঠিক? গাড়ির ড্রাইভার যদি ঘুমায় তাহলে বুঝতে হবে যে প্যাসেঞ্জারের মাল শেষ, প্যাসেঞ্জার শেষ, 60 জন 50 জন প্যাসেঞ্জার সব শেষ। টেনশন বেশি হলো গাড়ি যে চালায়। আমি আপনাদেরকে বলার উদ্দেশ্য যে আমি যে এগুলো বললাম, আমার অবস্থা কিন্তু আমি এই জন্য ভয় করতেছি, আপনাদের সামনে দোয়া চাইতেছি আল্লাহ যেন আমার হেফাজত করে, আপনাদের হেফাজত করে। যদি আমার নিয়ত ইখলাস ঠিক না থাকে। ইসলামের স্তম্ভ হলো পাঁচটা, বলেন কয়টা? সবাই বলতে হবে। বুনিয়াল ইসলাম খামসি শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বর হলো সাক্ষী দেন, বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামাস সালাহ। এই যে নামাজ পড়তেছেন, দ্বিতীয় কামটা এখন ইসলামের দ্বিতীয় বুনিয়াদ রুকন। এই যে এখন এই নামাজ পড়তে আসছে, নামাজ প্রতিষ্ঠা করেন। ফজর নামাজ পড়ছি, জামাতে নামাজ পড়ছি, ফজর কয়জন পড়ছি হিসাব কিতাব নিজে নিজে নিয়ে নেন। নামাজ প্রতিষ্ঠা করতে হবে, নামাজ কায়েম করতে হবে। কয়টা যাকাত, এরপরে মাল খরচ করতে হবে। একটু পরে দেখেন একটা বাড়ি, একটা পোটলা বা একটা কাপড় এদিক দিয়ে যাইবো, এদিক দিয়ে যাইবো, তা বলবে যে এ মসজিদে কিছু দিয়ে দেন। এই পরেরটা হলো ওই যে যাকাত দেওয়া। যাকাতের পরিবর্তে যাকাত হলো বছরে, এটা বছরেরটা যেন চালু ঠিক থাকে, এর জন্য প্রতিদিন 1 টাকা, 5 টাকা, 10 টাকা, 50, 100 টাকা, 500 টাকা নোট কেউ আছে 1000 টাকার নোট দেখো দান করে দিবে। এই নামাজের পরে করতে পরের আমলটা কি? আরে কথা বলা, দান করতে হইব, যাকাত দিতে হইব, ফিতরা দিতে হইব, সদকা দিতে হইব, দান করতে হইব। যাকাত বুঝা, যাকাত হলো মালের উপরে বছরে একবার, আর ফিতরা বছরে একবার, সদকা সারা বছর, দান সারা বছর। দান মসজিদে, সদকা গরিবের লিগা। মসজিদে সদকা না, ফিতরা না, যাকাত না। মসজিদ আল্লাহর ঘর, নিজের ক্লিন জায়গা, এই জায়গা আপনি এগুলো দিতে পারবেন না, ওইটা ময়লা জিনিস, ওইটা গরিব মানুষের দেন। দুর্বল, অসহায়, কাঙ্গা, ল্যাংড়া, বোবা, বধির, অসুস্থ, কয়েদি, মুসাফির, এই সমস্ত লোকদেরকে, ঋণগ্রস্ত এই সমস্ত লোককে আপনার যাকাতের টাকা, সদকার টাকা দিয়ে দেন। দেখেন না সূরা বাকারা পড়েন, আলিফ লাম মিম বলেন, আলিফ লাম মিম, আলিফ লাম মিমের অর্থ আলিফ লাম মিম, এটার কোনো অর্থ নাই। কিছু কিছু কোরআনের শব্দ আছে এগুলোর কোনো অর্থ নাই। আল্লাহু আ'লামু বিমুরাদি, আল্লাহ ভালো জানেন, আল্লাহ ছাড়া কেউ জানে না। যালিকাল কিতাব, যালিকাল বলেন না, যালিকাল কিতাব লা রাইবা ফি, এটাই সেই কিতাব, এইটাই সেই কিতাব। কোন কিতাব? লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, টেনশন নাই, চিন্তা নাই।
কোনো সন্দেহ নাই। এমন একটা কিতাব আগের থেকে বলে দিতেছে, এমন একটা কিতাব আমি তোমাদেরকে দিলাম, কোরআনের নামে এক কিতাব, ফুরকান, কোরআনে কারীম, কোরআনে মাজিদ। আল্লাহ বলতেছে এটার ভিতরে আগের থেকে বলতেছি কোনো ভয় মানে ভুল নাই, কোনো ত্রুটি নাই, কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, বলেন না এই কোরআনটা কাদের জন্য? সবাই লেগা? না না, আল্লাহ বলতেছে এই কোরআন তারা বিশ্বাস করবে যারা হুদাল লিল মুত্তাকিন, তাদের কাছে আল্লাহ হেদায়েত দিয়েছে, যারা মুত্তাকি আল্লাহর ভয় করে। তারপরে কি বলতেছে কারা মুত্তাকি, কারা হেদায়েত পাইছে? আল্লাযীনা, আল্লাযীনা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা নাকি না দেখে আল্লাহকে বিশ্বাস করে, গায়েবকে বিশ্বাস করে, অদৃশ্য বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, মৃত্যুকে বিশ্বাস করে, কবরকে বিশ্বাস করে, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম আছে, এগুলা যারা বিশ্বাস করে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এরা হলো যারা অদৃশ্য বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে। এই এক নম্বর গুণ, যারা ঈমান আছে গায়েবের প্রতি। ওয়া ইউকিমুনাস সালাহ বলেন, ওয়া ইউকিমুনাস সালাহ, যারা নাকি নামাজ কায়েম করে, ঈমান আনার পরে কি করে? নামাজ পড়ে। তারপরে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারপরে তারা কি করে জানেন? তাদেরকে মাল দিছি, টাকা দিছি, পয়সা দিছি, এগুলো তারা আল্লাহর রাস্তায় খরচ করে। তাহলে দেখবেন নামাজের পরে দানবাটি আপনার সামনে আসবে, একটা রুমাল আসবে, আসে বলবে কি, দেন আল্লাহর রাস্তায় কিছু খরচ করেন, মসজিদের জন্য কিছু খরচ করেন। রাস্তাঘাটে মানুষ বলবে, ভাই আল্লাহর রাস্তায় আমি গরিব মানুষ, আমার একটু সাহায্য করেন, কথা বলবে না? যারা নাকি এরকম চায় হাত পাতে সওয়ালকারী, আল্লাহ বলছে ওয়া আম্মা সাইলা ফালা তানহার, আপনি খবরদার, যারা চাইছে এদেরকে তাড়াই দিয়েন না, ধাক্কা দিয়েন না, গালাগালি দিয়েন না, মারেন না, তাদেরকে প্রতিশোধ দিয়েন না, অ্যাকশন দিয়েন না, এরকম করে তাদেরকে আপনি দিয়ে দিন, আপনি কিছু দেন তাদেরকে। তা আমরা কি করি? বেটা হয় ভিক্ষুক আইসত, ফকির আইসত, বাপরে লাভ ফেলাই বারবার আইসত, প্রতিদিন আইসত, বইটা না কই। আরে কথা এ আসতেছে আসুক, কিয়ামতের দিন যদি কেউ ভিক্ষা করে মানুষের কাছে হাত পাতে, আল্লাহ তার মুখের ভিতরে আগুনের দলা গরম করে তার মুখে সেক লাগাবে। আরে কথা বল না, এটা ভালো তো? যারা নাকি এটা পছন্দ করে তারা হাত পাতে। আর যারা আরো মারাত্মক শাস্তি চান, চুরি করে, তারা যদি কোনো আরো বড় শাস্তি চায় তাহলে ডাকাতি করে। আর যদি কোনো না এগুলো একটা করতেছে না, তাহলে কাম করে কাম, চাকরি করে, ব্যবসা করে, বিদেশ করে, কৃষিকাজ করে, অথবা কিন্তু কাম করবেন না। দান্দালি সান্দালি মানুষের পাটপারি করে দুই নম্বরি করে আপনি খাইবেন, আপনার দুনিয়াতে খবর আছে, মরার পরে খবর আছে। অথবা বুঝে আসছে কিনা ভাই? আল্লাহ আমাদের কামল করার তৌফিক দান। পরিশ্রম করে খাবো, সবাই নিয়ত করেন, পরিশ্রম করে গায়ে থেকে ঘাম ঝরায় খাবো। যে নাকি পরিশ্রম করে ঘাম ঝরায় কামাই করলো, এটা হলো সবচেয়ে উত্তম রিজিক, এটাই সবচেয়ে উত্তম রিজিক। এই লোকটা যদি ছোট হয় তাও সে আল্লাহর ওলি।
ময়দানে রাসূল কি বলছেন? যারা নাকি গরিব কামাই করে খাইতো, আল্লাহ এই গরিব লোকদেরকে আগে ডাক দিবে, সবার আগে ডাকতে বলতে হবে যে তোরা দুনিয়াতে গরিব ছিলি না, তোরা আগে আগে সোজা জান্নাতে চলে যা, তোদের আজকে হিসাব কিতাব দেওয়া লাগবে না। রাসূল বলেন ধনী লোকের 500 বছর আগে, আরেক জায়গায় হাদিসে আছে 40 বছর আগে এই গরিব লোকগুলা সবার আগে জান্নাতে ঢুকবে। কিন্তু আজকে সমাজে আমাদের গরিব লোকদের কোনো দাম নাই, মানুষ দাম দেয় না, পাত্তাই দেয় না। গরিব মানুষ। একজন সাহাবী, ধনী, অবস্থা খুব বিশাল, সাহাবী হতে পারে অথবা কাফের হতে পারে, হাদিসের মধ্যে এইভাবে লেখা নাই। হাদিসে লেখা আছে একজন অবস্থাশীল লোক নবীজির সামনে দিয়ে যাইতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকছে, তাকে জিজ্ঞেস করতেছেন এই লোকটা কেমন লোক? হুজুর এই লোকটা সম্মানী লোক, ভদ্রলোক, খুব দামি লোক, কোন জায়গা বিয়ের প্রস্তাব দিলে হেরে এসে বিয়ে দিয়ে দিব, কোন জায়গা যদি সে তদবির করে সুপারিশ করে, তার তদবির সুপারিশ মানুষ কবুল করবে। আর একটা লোক যাইতেছে, রাসূল কয় এই লোকটা কেমন? ইয়া রাসূলুল্লাহ এই লোকটা দুর্বল, কোনো দাম নাই, মানুষের তারা বিয়ে সাথে বিয়ে দিব না, কোন জায়গায় সুপারিশ করলে কেউ কথা শুনবো না। রাসূল বলে এই লোকটার মতো লোক একজন, আর ওই লোকটার মতো লোক যদি সারা পৃথিবীতে ভরা থাকে, সারা পৃথিবী, এই লোকটা সমান হবে না।
সুবহানাল্লাহ।
তাহলে একজন গরিব মানুষের অনেক কথা আপনাদেরকে আমি শোনাই দিচ্ছি। আজকে খুতবার কথাটা শুনেন, খুতবার মধ্যে আসছে আজকে নামাজ সম্পর্কে। ইসলামের সবচেয়ে বড় হুকুম হলো নামাজ। যে নামাজ পড়লো সে ইসলামকে জিন্দা করলো, নামাজ পড়লো না ইসলামকে ধ্বংস করে দিল। কে কে আছেন ইসলামকে ধ্বংস করবেন? আপনারা কারা কারা আছেন ইসলামকে ধ্বংস করে দিবেন? ও একজনও নাই। আমরা ধ্বংস করবেন উনি বুঝে নাই, উনি বোকা মানুষ। তাহলে বোঝা গেল কি ইসলামকে আমরা কেউ ধ্বংস করবো না, তাহলে নামাজ ছাড়বো না। যদি নামাজ ছেড়ে দিই তাহলে বুঝতে হবে না আমি আমার ধ্বংস করি না, ইসলামকেও আমি ধ্বংস করে দিলাম। নাউজুবিল্লাহ কেউ কয় না। যদি নামাজ না পড়ি তাহলে বুঝতে হবে আমি ইসলামকে ধ্বংস করলাম, অন্য কেউ না। ওই কাফের মুশরিক ইসলামকে ধ্বংস করে নাই, ধ্বংস আমি করছি। তারপরে হাদিসের মধ্যে আসছে নামাজ এত বড় ইবাদত, রাসূল বলে যদি কেউ ঘরেও নামাজ পড়ে মসজিদে আসে না, নবীজি বলে আমার মনে চাই কিছু লোককে নিয়ে ওই ঘরটার আগুন দিয়ে আর লাকড়ি দিয়ে জ্বালাই দিই, কিন্তু এটা করলাম না এই কারণে ঘরে মহিলা আছে, বাচ্চা শিশু আছে। বলে না ঘরে কি আছে? তাইলে আমি মনে চাইছিল যারা ঘরে নামাজ পড়ে এক ঘরটার আমি আগুন দিয়ে জ্বালাই দিই, কিন্তু আমাদের অভ্যাস কি আমরা সবাই ঘরে নামাজ পড়ি, ফরজ নামাজটা মসজিদে এসে পড়বো। কার কার নিয়ত আছে?
ইনশাআল্লাহ।
পাক্কা পাক্কি নিয়ত করেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করবেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নামাজ এমন একটা ইবাদত যে নামাজ পড়ে, রুকু করে, ঠিক মতো আদায় করে, ভালোভাবে নামাজ পড়ে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেওয়ার ওয়াদা করছে।
সুবহানাল্লাহ।
50 ওয়াক্ত নামাজের সওয়াব দিবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে রিজিকের অভাব দূর করে দিবে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন মউতের পরে কবর আযাব হটাই দিবে, আল্লাহ মিজান পুলসিরাত মিজান পাল্লার সহজ করে দিবে, পাল্লা ভারী করে দিবে, আল্লাহ বিনা হিসাবে তারে জান্নাত দিয়ে দিবে। আর এক হাদিসে আছে মৃত্যুর সময় ফেরেশতারা এসে তারে কলমা পড়াবে। আরেক জায়গায় আছে সে জান্নাত দেখে তারপরে মারা যাবে, সে জামাতের সাথে নামাজ পড়ে। কার কার নিয়ত হচ্ছে আবার নিয়ত করেন তাহলে পাক্কা ভাবে ইনশাআল্লাহ। যদি নামাজ ঠিক মতো ধরেন দেখবেন জিন্দেগি সুন্দর হবে। নামাজ সুন্দর, জিন্দেগি সুন্দর, এটা মিছিল করেন, বলেন নামাজ সুন্দর, জিন্দেগি সুন্দর। নামাজ ভালো, সব ভালো। বাস নামাজ ভালো না, সব ভালো না। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে এই কথা, যে নামাজ পড়ে বুঝতে হবে সে ইসলামের ভিতরে ঠিক, আর যে নামাজকে ছেড়ে দিল সে বুঝতে হবে ইসলামের ভিতরে সে ধ্বংস করতেছে, এই লোকটা ইসলামের দুশমন। এই কথাগুলো বললাম, শুনলাম, আল্লাহ আমল করার তৌফিক দান করে। আর শেষ কথাটা হলো আল্লাহ পাক বলেন দুই ওয়াক্ত নামাজ, সকালে সন্ধ্যার নামাজ পড়ো। আল্লাহ তাআলা বলতেছে নেক কাজ করলে কি হবে? গুনাহকে আল্লাহ মিটাই দিবে। গুনাহ আর নেকি দুইটা লেখা হয়। আপনারা মোবাইল আছে কার কার এখানে? আপনাদের মোবাইল আছে কারো? আপনাদের কার কার মোবাইল আছে? অনেকের মোবাইল না, সবাই মোবাইল আছে। মোবাইলের ভিতরে একটা আছে মানি আসছে, মানে রিসিভ মানি আসছে, রিসিভ নাকি জানি লেখে টাকা আইছে। আর একটা হলো টাকা গেছে গিয়া, আছে না নাই? কথা বলে। একটা হলো সেভ, আর একটা হলো ডিলেট, একটা হলো ঢুকে, একটা হলো বাইরে হয়। আপনারা কোনটা হইলে সবচেয়ে খুশি হন মোবাইলের ভিতরে? আসলে এই যে সবাই বুঝতে পারছেন, আসলে টাকা পাঠাইছে কেউ ব্যাংকের থেকে একটা টাকা ঢুকছে, একটা মেসেজ আসে, মেসেজে দেখছেন আমার অ্যাকাউন্টে এত টাকা আইছে, আমার মোবাইলে এত টাকা, বিকাশে এত টাকা আইছে। ওই সময় মনটা কি হাসিটা খুশি না রাগ? খুশি। আর যদি দেখেন যে আমার টাকা কাটতে হয়ে গেছে, গেছে গিয়া, লস হয়ে গেছে, কমে গেছে, তখন মনটা কি হয়? আল্লাহ বলছেন ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই গুনাহ আল্লাহ তাআলা মিটায় দেয় তখন মানুষ নেকির কাজ করে। যদি সারাদিনে যদি একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন তো ওই দিনের যত গুনাহ ছিল আল্লাহ সব ডিলিট করে দেয়। প্রতিদিন একবারও পারবো না লা ইলাহা ইল্লাল্লাহ বলতে, পারবো তো ইনশাআল্লাহ। আর নামাজ পাঁচ ওয়াক্ত জামাতের সাথে পড়বো। আজকের খুতবার বিষয়বস্তু আলোচনা এটা ছিল। আগামী জুমায় আমার একটা দাওয়াত আছে, আমার খুব রিকোয়েস্ট করছে, আপনারা।